কয়েকদিন আগেই অযোধ্যায় মহা ধুমধাম করে পালন করা হয়েছে রামনবমী। শুধু অযোধ্যায় রাম মন্দিরে রামের পূজা হয়েছে তা কিন্তু নয়, সারা দেশ জুড়েই রাম ভক্তরা রামনবমীর আরাধনা করেছেন। সেই পুজোর রেশ কাটতে না কাটতেই আজ হনুমান জয়ন্তী। শাস্ত্র মতে হনুমানের জন্ম জয়ন্তী বছরে দুবার করে পালিত হয়। একটি চৈত্র পূর্ণিমা তিথিতে হয়, আরেকটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। আজ 23 এপ্রিল চৈত্র পূর্ণিমা তিথিতে পালিত হচ্ছে এই বছরের প্রথম হনুমান জয়ন্তী। কথিত আছে, সমস্ত সংকট মোচন করতে পারেন বজরংবলী। বিভিন্ন জেলায় হনুমানজির পুজোর পাশাপাশি আজ সকাল থেকেই ভিড় জমেছে ডানকুনির চাকুন্দিতে সানক্রিস্ট ইন্ডাস্ট্রিজের শ্রী পুনরসার হনুমানজি মন্দিরে। আগের দিন রাত থেকেই নানা ফুলের সমারোহে সেজে উঠেছে এই মন্দির। আর আজ সকাল থেকেই তিথি শুরু হতেই ভক্তের আগমন ঘটেছে। দূর দূরান্ত থেকে বজরংবলীর টানে ছুটে আসেন পুণ্যার্থীরা। একেবারে পঞ্জিকা ধরে রীতিনীতি মেনে হনুমানজির পূজা চলছে। সেই সঙ্গে যত বেলা গড়াচ্ছে ততই বাড়ছে মানুষের ঢল। খুবই জাগ্রত এই মন্দির। সকল ভক্তরাই এখানে হনুমানজিকে ফুল, ফল, লাড্ডু দিয়ে পুজো দিচ্ছেন। সেই সঙ্গে ভোগেরও আয়োজন করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে।